বর্তমান নারী সংস্কার বিষয় নিয়ে রাজমহলে একটা বিষয় আলোচনা হতেছিল। সেখানে আমাদের শামীম পাটোয়ারি, খেলাফত মজলিসের একজন বিজ্ঞ ব্যক্তি আব্দুল কাদের সাহেব, এরপরে আপনার রুমিন ফারহানা। রুমিন ফারহানা তো আমরা অনেকেই চিনি, আলহামদুলিল্লাহ, ওনাকে সকলেই ওনার কথা শুনি। তো আমি রুমিন ফারহানা বোনকে বলতে চাই, বোন, আপনি প্রতিদিন কোরআন পড়েন, ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, আরবিতে পড়েন, যে আলহামদুলিল্লাহ খুশি হলাম শোনার পরে। কিন্তু কোরআনের ভিতরে তো আছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আপনি কি আয়াত দেখেন না? ও বোন, আপনি কি কোরআন আয়াতটা বুঝেন না? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, বিধান চলবে তার। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমরা কেমনে চলবো, আমরা কেমনে চললে আল্লাহকে পাওয়া যাবে, রসুলের তরিকা চললে কেমনে জান্নাত পাওয়া যাবে, সেটা তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বার্তা বাহক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আমাদের বিধিবিধান, নীতিমালা আমাদেরকে বলে দিয়েছেন। আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন না, কোরআন পড়েন, কোরআন আয়াত দেখেন না, সুতরাং আপনার পড়াটা ভণ্ডামি পড়া। সুতরাং নারীকে আপনি বলতেছেন আজ নারী অবহেলিত, না, নারী কেন অবহেলিত হবে? নারী যদি আজকে কোরআন অনুযায়ী চলে, হাদিস অনুযায়ী চলে, রসুলের তরিকায় চলে, এই নারীর পায়ের নিচে আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছে। সুতরাং আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ পুরুষ জাতি, তোমরা জান্নাত পেতে চাও তাহলে মায়ের খেদমত করো। সুতরাং রসুলের তরিকা, আল্লাহর বিধান যদি কোনো মানুষ মানে, তাহলে কখনো মহিলাকে খাটো করে দেখার সুযোগ নাই। মহিলা খাটোর জিনিস নয়। মহিলা একটা মহিলা হয়তো আমার মা হবে, না হলে আমার বোন হবে, না দাদি হবে, না হলে আমার নানি হবে। চার শ্রেণী, চার শ্রেণী বিভক্ত। সুতরাং মহিলাকে খাটো করার কোনো সুযোগ ইসলামে রাখে না। সুতরাং মহিলাদেরকে যারা বলে যে আজকে মহিলা অবহেলিত, মহিলাদেরকে সম্মান করা হয় না, মহিলা ইসলামে কোনো সম্মান দেওয়া হয় নাই, মর্যাদা দেওয়া হয় নাই, আমি তাদেরকে বলবো, বোন, আপনি ভালো করে কোরআন পড়েন, ভালো করে হাদিস ঘাটেন, ভালো করে রসুলের তরিকা দেখেন, অবশ্যই সেই কোরআনে, সেই রসুলের হাদিসে অনেক মর্যাদা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তার দুধমা হালিমা আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর, এক রেওয়ায়েতে আছে চাদর, আর এক রেওয়ায়েতে আছে পাগড়ি মোবারক বিছায়া দিয়েছেন। রসুল কি এখানে তার মাকে ইজ্জত করেন নাই? রসুল কি এখানে সম্মান দেন নাই? অবশ্যই সম্মান দিয়েছেন। সেই সম্মান আজও অক্ষত আছে, যার কারণেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছে, নবী গো, আমি আমার মার খেদমত করে আসছি, আমি আমার মার খেদমত করছি, আমার মাকে আমি এরকম ভাবে ঝাঁকায় তুলে ঝাঁকা নিয়ে হজ করেছি। ওগো নবীজি, আমি কি আমার মার খেদমত করে পরিপূর্ণ হক আদায় করতে পারছি? আল্লাহ নবী বললেন, না, তোমার শরীরের চামড়া দিয়া যদি তোমার মায়ের জুতা বানায় দাও, তারপরে তোমার মায়ের হক আদায় হবে না। এখানে ইসলাম কতটুকু গুরুত্ব দিয়েছে মায়ের খেদমত করার জন্য, নারীকে সম্মান করার জন্য। আর মহিলা যখন কোরআন অনুযায়ী চলবে, পর্দা করে চলবে, তাহলে এই মহিলা হবে সম্মানী মহিলা, সম্মানিত মাতা।